ইরানের মাটিতে হঠাৎই ইসরায়েলের হামলা। ইরানের সেনাপ্রধান, অভিজাত বাহিনী আইআরজিসির প্রধান সহ শীর্ষ বেশ কয়েকজন সেনা কমান্ডার নিহত হন। হতবিহ্বল ইরান সামলে উঠে পাল্টা হামলা তেহরানের। সেই থেকে দুপক্ষই টানা হামলা চালিয়ে যাচ্ছে একে অপরের দিকে। তেরোই জুনের সফলতা ধরে রাখতে পারছে না ইসরায়েল। বিশেষ করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় অনেকটাই নাস্তানাবুদ তারা। এতে সবচেয়ে বড় প্রশ্ন এঁকে দিচ্ছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যাকে অজেয় বলে বিশ্বময় প্রচার করা হয়েছিল। ইসরায়েলের বহুপক্ষীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কেন্দ্রে রয়েছে আয়রন ডোম। তেল আবিবের দাবি ছিল এটি নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন ঠেকাতে সক্ষম। তবে যুদ্ধে যত দিন গড়াচ্ছে ততই এই প্রযুক্তির সক্ষমতার কঙ্কাল ভেসে উঠছে। ইরানের ক্ষেপণাস্ত্র একের পর এক আছড়ে পড়ছে তেল আবিব, হাইফা, বীরশেবা সহ ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে। এর কারণ হিসেবে কিংস কলেজ লন্ডনের পোস্ট ডক্টরাল গবেষক মেরিনা মিরন জানান, ইসরায়েলের সীমিত ইন্টারসেপ্টর মিসাইল দিয়ে এত বেশি ক্ষেপণাস্ত্র ঠেকানো সম্ভব নয়। ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ক্রুজ ক্ষেপণাস্ত্রের গতিপথ পরিবর্তনের সক্ষমতার সাথে পেরে উঠছে না আয়রন ডোম। এসব ক্ষেপণাস্ত্রের গতি এত দ্রুত যে আয়রন ডোম সেগুলোকে ধ্বংস করার পর্যাপ্ত সময়ই পায় না। এছাড়া আয়রন ডোমকে ধোঁকা দিতে ডেকয় কৌশল ব্যবহার করছে ইরান। এর ফলে ড্রোন বা ক্ষেপণাস্ত্রের অবিকল বস্তু পাঠিয়ে রাডারকে বিভ্রান্ত করে সুবিধাজনক স্থানে ক্ষেপণাস্ত্র ছুড়ছে তেহরান। সব মিলিয়ে প্রচুর ব্যয়সাধ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আর কতদিন ধরে রাখতে পারবে ইসরায়েল, সে প্রশ্ন সামনে এসেছে। এজন্যই যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধে টানতে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। অবশ্য যুক্তরাষ্ট্রের জন্য সারপ্রাইজ প্যাকেজ জিয়ে রেখেছে ইরান। ধারণা করা হচ্ছে, যুক্তরাষ্ট্র ইরানে হামলা শুরু করলে মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু বানাবে Tehran. Golam Kibria, Star News.